সৌদি আরব কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই প্রযুক্তির জগতে একটি নতুন মাইলফলক স্থাপন করেছে। দেশটির স্টার্ট আপ প্রতিষ্ঠান হুমাইন আইকিউ তৈরি করেছে বিশ্বের প্রথম এআই চ্যাটবোট, যার নাম HumaneChat. এটি শুধুমাত্র বিশ্বের প্রথম হালাল এআই হিসেবেই পরিচিত নয়, বরং আরবি এবং ইংরেজি উভয় ভাষায় কার্যকর এবং আরবির বিভিন্ন উপভাষাতেও সঠিকভাবে উত্তর দিতে সক্ষম। চ্যাটবোটটি স্থানীয় ডাটাসেটের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে, যা ইসলামী মূল্যবোধ এবং সংস্কৃতি সংরক্ষণের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। প্রতিষ্ঠানটির প্রধান নির্বাহী মতে, এই প্রকল্পের মূল লক্ষ্য হল এমন একটি এআই তৈরি করা যা প্রযুক্তিগতভাবে উন্নত হলেও ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধকে সম্মান করবে। এর মাধ্যমে স্থানীয় সমাজের ধর্মীয় এবং সাংস্কৃতিক ধারা রক্ষা করা সম্ভব হবে। পাশাপাশি প্রযুক্তিকে মানুষের জীবনযাত্রা ও সমাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণভাবে সংযুক্ত করা সম্ভব হবে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই উদ্যোগ আন্তর্জাতিক এআই অঙ্গনে সৌদি আরবকে একটি গুরুত্বপূর্ণ অবস্থানে নিয়ে যাবে। এটি শুধু দেশটির প্রযুক্তিগত প্রভাব বৃদ্ধি করবে না, বরং বিশ্বের অন্যান্য দেশকেও নিজস্ব সংস্কৃতি ও মূল্যবোধের ভিত্তিতে এআই প্রযুক্তি উদ্ভাবনে উৎসাহিত করতে পারে। এই ধরনের উদ্যোগ স্থানীয় ভাষা ও সংস্কৃতির সংরক্ষণে সহায়ক হবে এবং প্রযুক্তির বিকাশকে মানবিক ও সাংস্কৃতিক দিক দিয়ে আরও দায়িত্বশীল করে তুলবে। এই পদক্ষেপের মাধ্যমে দেখা যাচ্ছে কিভাবে দেশগুলো তাদের নিজস্ব ঐতিহ্য এবং মূল্যবোধকে আধুনিক প্রযুক্তির সঙ্গে সম্মিলিত করতে পারে। ভবিষ্যতে এমন উদ্ভাবন আরও অনেক দেশে স্থানীয় সংস্কৃতি ও ধর্মীয় মূল্যবোধের সঙ্গে মিল রেখে এআই প্রযুক্তি ব্যবহারের পথ প্রশস্ত করবে। বিশেষজ্ঞরা আশাবাদী, HumaneChat শুধু সৌদি আরবের জন্য নয়, আন্তর্জাতিকভাবে এআই প্রযুক্তিকে মানুষের নৈতিক ও সাংস্কৃতিক সীমারেখার সঙ্গে সংযুক্ত করার ক্ষেত্রে উদাহরণ হিসেবে কাজ করবে।